কেন ভাইয়া মোরসালিন বাবু ভাইয়া কেন এখনই চলে যাবেন কেন মোরসালিন ভাইয়া?
মুরসালিন ভাইয়া, আপনি না থাকলে তো ভালো লাগে না। আপনি এত সুন্দর সুন্দর কথা লেখেন, তাই না?
ব্যর্থ ব্যর্থ প্রেমিক
তো ভালো লাগে। আপনার যাওয়ার অনুমতি দেওয়া হইল না, আপনি থাকেন।
হুম, সুমি আলম, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? সবাইকে যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম সোনিয়া আলম।
আর সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর স্ক্রিনে ডাবল টাচ করে সবাই একটা করে লাইক করে দিবেন। সবাই সবাই একটা করে লাইক করে দিবেন, স্ক্রিনে ডাবল টাচ করে সবাই একটা করে লাইক করে দিবেন। সবাই সবাই একটা করে লাইক করে দিবেন, স্ক্রিনে ডাবল টাচ করে সবাই একটা করে লাইক করে দিবেন। তার পাশাপাশি চ্যানেলটা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সুমি আলম লাইক ডান, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ঘুম আসবো, এখনই ঘুম আসবেন মুরসালিন ভাই?
তুমি
দেখেন না আমার ঘুম ধরতেছে, কিন্তু তাও ঘুমাইব না।
আজকে গল্পটা শুনছেন ভাই? আর সকালে তো একটা গল্প ছাড়ছেন, সেই গল্পটা তো শুনছি। মেজাজটা গরম। মাথা ব্যথা করতেছে নাকি আপনার?
ঠান্ডা লাগতেছে, ঠান্ডা লাগতেছে, ঠান্ডা।
মাথায় দেখ। হ্যালো গাইস, হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের লাইভটা দেখতেছেন সবাই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন সবাই। সবাই যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবার উদ্দেশ্যেই বলতেছি, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। তার পাশাপাশি চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর কি,
গল্পটা কেমন লাগছে বলেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আমি সত্যি গল্পটা পড়ছি, মানে পড়ছি মানে শুনছি গল্পটা সকালে।
আপনি আমাকে হয়তোবা কমেন্টে বলছিলেন না মেসেঞ্জারে বলছিলেন অহংকারী একটা ইয়ের কথা, মেয়ের প্রেমের কথা, মানে মেসেঞ্জারে মনে হয় বলছিলেন, তখন আমি ঢুকে দেখছি, অনেক ভালো লাগছে
অহংকার।
কেমন লাগলো ভাই?
অসির অহংকার মেয়ের প্রেমে যখন ভয়ঙ্কর
অসির অহংকারী মেয়ে মেয়ে যখন ভয়ঙ্কর মাফিয়া কিং।
Mafia king.
আচ্ছা, সুমি আলম, অনেক অনেক ধন্যবাদ, অনেক কমেন্ট করতেছেন। সবাই একটু নিচে নেমে কমেন্ট করি, আর চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সবাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাশাপাশি স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দেন। আর কি কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করেন। কেউ যদি কমেন্ট না করেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আমরা দশটার সময়, সরি আজকে অত দেরি হয়ে গেছে। মমতাজ আপুকে আমার চ্যানেলটা দিয়ে দিছেন ভাই, মানে ওনার সাথে শুধু লাইভে যখন আসি তখন একটু কথা হয়, তো চ্যানেলটা দেওয়ার মনে নাই, সমস্যা নাই। আজকে লাইভটা কাটার পর অবশ্যই দেবো। আর লাইভে থেকে চ্যানেলে মানে সাবস্ক্রাইব করা যায় না, দিয়ে দেবো ভালোবাসা গেলে অবশ্যই দিয়ে দেবো, সমস্যা নাই, আজকেই দিয়ে দেবো না।